আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন বা তাদের আয়ত্তাধীন একটা প্রতিষ্ঠান, এখানে এই যে আহ গোডাউন কিপার পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা Admit কার্ড ডাউনলোড করছেন। এখন যারা পরীক্ষা দিতে যাবেন তারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন, যেহেতু পরীক্ষার ডেটটা কিন্তু দিয়ে দিয়েছে এই যে আগামী ষোলোই মে দুই হাজার পঁচিশ, সেক্ষেত্রে আপনারা কি কি কাগজপত্র পরীক্ষা দিতে নিয়ে যাবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অ্যান্ড আপনারা এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন কিভাবে প্রিপারেশন নেবেন, কি পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট লাগবে অ্যান্ড পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। গোডাউন কিপার, এটা আপনার ষোলো নাম্বার গেটে একটি চাকরি, এটা কিন্তু প্রমোশন পদোন্নতি আছে, অনেকে জানতে চেয়েছেন। তাছাড়াও এটা রেশন অন্যান্য সুবিধা কি কি পাবেন সকল বিষয়ে আলোচনা আমরা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে আপনাদের বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। চলুন ভাই ভিডিওটা শুরু করে দিই। এখন এখানে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে ষোলোই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, এক ঘন্টা এক ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী কিন্তু পরীক্ষা হচ্ছে। আমি সকলে আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই আসলে Admit কার্ডের মেসেজ তো আসে না। আমি কিন্তু সকলকে বলছিলাম যে আজকে থেকে ইনশাল্লাহ আপনারা Admit কার্ডের মেসেজ পাবেন, ইনশাল্লাহ আপডেটের তথ্য আপনারা মিলিয়ে দেখতে পারেন, অবশ্যই মিলে গেছে। এখন বিষয়বস্তুটা হলো যে বিষয় নিয়ে কথা বলবো, এখানে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন একটু খেয়াল করবেন। এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে, লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। এটা ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো ধরনের কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। তার মানে এখানে বলছে যে একটু খেয়াল করবেন, এই যে Admit কার্ডটা স্ক্রিনের উপর যে Admit কার্ডটা রয়েছে, এছাড়াও আপনাদের কাছে যে আপনারা যে Admit কার্ডটা ডাউনলোড করছেন আপনাদের নিজস্ব যে Admit কার্ডটা, এই Admit কার্ডটাই নিয়ে যেতে হবে। এটা কিন্তু এই যে লিখিত পরীক্ষা, তারপর যে মৌখিক পরীক্ষা হবে, যদি আপনার ব্যবহারিক পরীক্ষা হয় কোনো কারণে, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু Admit কার্ড পরবর্তীতে আর নতুনভাবে কোনো Admit কার্ড তারা দিবে না। বিষয়বস্তুটা বুঝতে পারছেন? মানে আপনারা এই একই Admit কার্ড দিয়ে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এখন তারা আরেকটু আরেকটু আপনাদের বলে দেই, এটা যারা Admit কার্ড ডাউনলোডটা করছেন তারা একসাথে তিনটা Admit কার্ড প্রিন্ট কপি করে রাখবেন, কিন্তু পরবর্তীতে Admit কার্ড হারিয়ে গেলে এটা কিন্তু পাওয়া যায় না। লিখিত মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন যে নাম্বার রয়েছে, কার্ড রয়েছে, সেটার মূল কপি সাথে বহন করতে হবে। এটা কিন্তু একটা অন্য একটা বিষয়, কারণ অন্যান্য যত পরীক্ষা দিচ্ছেন সেখানে কিন্তু শুধুমাত্র আপনারা Admit কার্ড হইলে পরীক্ষা দিতে পারছেন, এটার সাথে কিন্তু আপনাদের অবশ্যই Admit কার্ড আনতে হবে। Admit কার্ড আর তার সাথে এখানে কিন্তু সুন্দরভাবে তারা বলে দিয়েছে যে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, এটা কিন্তু আনতে হবে। জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম নিবন্ধন সনদের মূল কপি অবশ্যই বহন করতে হবে। উল্লেখিত জাতীয় পত্র বা জন্ম নিবন্ধন ব্যতীত কোনো প্রার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। বিষয়বস্তুটা বুঝতে পারছেন? শুধু এখানে Admit কার্ড নিলেও নিলে কিন্তু হবে না, এটার সাথে আপনাদের যে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটা কিছু নিতে হবে। তারপর আর কি কি লাগবে তার আগে আমি বলে দেই। এই যে যারা আপনারা পরীক্ষার্থী রয়েছেন গোডাউন কিপার পদের, এই পদের জন্য একটি প্রস্তুতিমূলক একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা কমন উপযোগী। আপনাদের যদি প্রিপারেশনের জন্য প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাদের কিন্তু আমি সাজেশনটা যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, মেসেজ করলে সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। তারপর অনেকটা বিষয় হলো এখানে বলছি যে প্রবেশপত্র কি কি নিতে হবে, কি কি নেওয়া যাবে না, সব তো আপনাদের Admit কার্ডে তো সুন্দরভাবে দেওয়া রয়েছে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন আপনারা যেগুলো জানতে চেয়েছেন সকল বিষয়। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ আগামীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনের উপরে নাম্বারে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। আর অবশ্যই দুটা জিনিস কিন্তু ভাই আপনাদের বাধ্যতামূলক নিতে হবে, সেটা তো অবশ্যই বুঝতে পেরেছেন যে Admit কার্ড তো নিতে হবে, তার সাথে আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড যেটা আছে, বিষয়বস্তুটা বুঝতে পারছেন, বা আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড যার যেটা আছে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা।